90% সেতু ঘোষণা হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু জনগণ যদি ঘুমিয়ে যায় সরকার আরো বেশি করে ঘুমাবে। তাই জনজাগরণ দরকার আছে। আপনারা প্রস্তুত আছেন জনজাগরণ হওয়ার জন্য? রাজপথ অবরুদ্ধ করার জন্য আপনারা প্রস্তুত আছেন? কারণ রাজপথ যদি অবরুদ্ধ করতে না পারেন, ডিএম অফিস যদি ঘেরাও করতে না পারেন, তাহলে কোনো অধিকার আদায় হবে না। আমরা সরকারকে এখান থেকে আলটিমেটাম দিতে চাই, আগামী 6 মাসের মধ্যে, 9 মাস ভোট ঘোষণার আছে, আগামী 6 মাসের মধ্যে যদি ব্রিজের ঘোষণা না হয় আমরা ডিএম অফিস ঘেরাও করব। আপনারা তৈরি আছেন ডিএম অফিস ঘেরাও করার জন্য? ডিএম অফিস ঘেরাও যখন করব, রাস্তায় যখন মহামিছিল নামাবো, ডিএম সাহেবের দোতলা থেকে উঠবেন আর নামবেন, হাজার হাজার লোককে দেখবেন, আর ডিএম সাহেব নবান্নতে মমতা ব্যানার্জিকে ফোন করে বলবেন, দিদি এত লোক রাস্তায় নেমে পড়েছে, ভোট সামনে আছে, যদি আপনি এই লোকগুলোকে না থামান এবং ব্রিজের ঘোষণা না দেন তাহলে ভোটের ফল আলাদা হতে পারে। এই ভয় দেখে আমরা ভোটের ব্রিজ নেব। তো তৈরি আছেন তো? আগামী দিনে আমরা যখন ঘোষণা দেব যে আগামী এত তারিখে ডিএম অফিস ঘেরাও হবে, আপনারা দলে দলে মিছিলে মিছিলে নিজেদের পয়সা খরচ করে এক একটা করে গাড়ি রেডি করবেন। প্রত্যেকে গাড়ি করে নিজেই পকেটে টিফিন নেবেন। আমাদের কাছে সেই টাকা নেই, গাড়ি দেওয়ার টাকা নেই, আমাদের কাছে টিফিন দেওয়ার টাকা নেই, কিন্তু আপনাদের কাছে, আমাদের কাছে আছে। আমাদের জানমালটা আপনাদের জন্য দেব, এই ক্ষমতাটুকু আছে। আমরা দীর্ঘ 2016 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত আমরা যে আন্দোলন করছি, আমরা সেই আন্দোলনে একমাত্র এই সময় আমরা সবার কাছে কিছু কিছু, অর্থাৎ সিলেক্টেড 60 জন লোকের কাছে টাকা নিয়েছে, 60টা লোকের কাছে টাকা নিয়েছে, বেশি লোকের কাছে টাকা নেয়নি, সবার কাছে যায়নি। কিন্তু সেটা একটা বৃহৎ খরচের ব্যাপার আছে, হয়তো আপনাদের সবার কাছে যেতে হতে পারে, আবার নাও যেতে পারে। আপনার যদি নিজস্ব উদ্যোগে গাড়ি খরচ করে রাসমেলার ময়দান ভরিয়ে দিয়ে সেখান থেকে মিছিল বের করে ঘন্টার পর ঘন্টা কুচবিহার শহর অবরুদ্ধ করে আপনারা যদি ব্রিজ নেওয়ার জন্য রেডি থাকেন, তাহলে আমরা খুব শীঘ্রই সেই দিনটা ঘোষণা দেব কমিটিগতভাবে আলোচনা করে। আমি একটা কথা, মাগরিব নামাজ আর এসে গেছে, আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আমি একটা কথা বলে শেষ করব, 5 মিনিট সময় নেব। সেটা হচ্ছে আরেকবার কথা নেই যে আপনারা আবার কথা নিচ্ছি, আপনারা তৈরি আছেন তো ডিএম ডেপুটেশনের জন্য? একবার সবাই উঠে দাঁড়িয়ে বলি না, রেডি আছি, সবাই উঠে দাঁড়িয়ে থেকে, কারণ আমাদের ঐক্য, এই ঐক্য, এই বার্তা সরকারের কাছে যাচ্ছে।